নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
নমস্কার, বলছি।
আজকে 21শে জুলাই এবং তৃণমূল কংগ্রেসের শহীদ তর্পণ দিবস। এই শহীদ তর্পণ দিবসে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এবং বিজেপিকে একসাথে হঠাও এরকম একটি আক্রমণ শানালেন এবং তার পাশাপাশি বিজেপিকে বোল্ড আউট এবং সিপিএমকে মহাশূন্যে পাঠাবার হুঁশিয়ারিও দিয়ে দিলেন। কি বলবেন আপনি?
প্রথম কথা, আপনারা এটাকে শহীদ তর্পণ দিবস বলেন, এটা বোধহয় ভুল, তাই হবে মৃত্যু উল্লাস দিবস। এবং দেখবেন এখানে শহীদ স্মরণ, শহীদদের প্রতি শ্রদ্ধা কিছু হয় না, উল্লাস, আনন্দ, মদ্যপান, চিত্র তারকাদের অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গভঙ্গিমা, এইসব নিয়েই আছেন। এই মৃত্যু উল্লাস দিবসে তিনি খানিকটা উল্লসিত হয়ে অবান্তর কথা বলবেন, এটাই স্বাভাবিক। বিজেপি এবং তিনি, তারা যে পরস্পর হাত ধরাধরি করে পশ্চিমবঙ্গে টিকে আছেন এবং টিকে থাকার চেষ্টা করছেন, কোনো সন্দেহ নেই। বিজেপি মানে আরএসএস এর সমস্ত কর্মসূচি তিনিই রূপায়ণ করছেন, অতএব বিজেপি থাকার দরকার নেই, তিনি থাকলেই হবে, এটা আরএসএস তো বলেই দিয়েছে। এখন কথায় কথায় বামের কথা কেন বলছেন? বামেদের কথা বা তাকে বারে বারে স্মরণ করতে হয়, তার কারণ তিনি জানেন যে বামেরা এখন হচ্ছে নতুন করে সংগঠিত শক্তি যা উঠে আসছে এই ধর্মীয় বিভাজন, তার বিরুদ্ধে অনুপ্রবেশের নাম করে মমতা যে বাঙালি বিদ্বেষ তৈরি করে বামেরা উঠে আসছেন। এখন সেই বাম আতঙ্ক থেকেই তিনি খানিকটা তাদের কলঙ্ক লেপন করবার মানসিকতা নিয়ে বাম রাম বলছেন, আর কিছু নয়। তিনি জানেন রাম তিনি, কেন তিনি একথাও বলেছেন, আমি শুনলাম যে ঘাসফুল আর পদ্মফুল, ওরা পরস্পর পরস্পরের মধু খাচ্ছেন, আর বামেদের বিরুদ্ধে বলতে হয় ওদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, তাই বলছেন। দেখুন, বাঙালির এই বিপর্যয়ের জন্য তো একমাত্র দায়ী তিনি, এবং বাংলা ভাষা তিনি যা দফা রফা করে দিয়েছেন, এটা তো যারা বাংলা ভাষা ভাষী মানুষ, যারা বাংলা ভাষাকে ভালোবাসেন, তারা লজ্জিত, তারা কলঙ্কিত বোধ করছেন। তিনি সেই শুরু করেছিলেন সত্যজিৎ রায় ধরণী দিয়ে, তারপরে তিনি শুভনন্দন, তারপরে সজ্জন, আপনজন, নিরঞ্জন, কিসব শব্দ প্রয়োগ করছেন, যেসব শব্দের না আছে অর্থ, না আছে প্রায়োগিক কোনো দিক। এবং তার উপরে তিনি যে কবিতা লেখার নাম করে পাঠ্যপুস্তক হিসেবে সেগুলো স্কুলের ওপর চাপিয়ে দিচ্ছেন, এতে তো বাঙালিরা বাংলা ভাষা ভুলে যাবে, এবং তিনি সেই কাজটাই করছেন। এবং সেজন্যই বাংলা ভাষা বাঙালিদের পক্ষে জমায়েত ডেকে সেখানে তিনি তার ওই বিকৃত হিন্দিতে বক্তৃতা করার চেষ্টা করেন।
তো সাধারণ মানুষকে বুঝতে হবে যে আজকে পশ্চিমবঙ্গের সম্মাননার যে কটি ক্ষেত্র ছিল সব কটিকে তিনি টেনে নর্দমায় দাঁড় করিয়ে দিয়েছেন। অতএব পশ্চিমবঙ্গবাসীকে সচেতনভাবে তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে গেলে পরে এই বিভাজন তৈরিকারী ধর্মীয় রাজনীতি যারা করেন তাদের ঝেঁটিয়ে বিদায় করতে হবে।
তার পাশাপাশি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে 34 বছরে যে বাম শাসন হয়েছে, সেই বাম শাসনকে নরকঙ্কালের সরকার বলে তীব্র আক্রমণ শানালেন ওই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, আসলে সেই কঙ্কালগুলো তিনি রচনা করেছেন তো। কিষেনজি, ছত্রধর মাহাতো, সুচিত্রা মাহাতো, এদের হাত ধরে তিনি সমস্ত কঙ্কাল তৈরি করেছেন। জ্ঞানেশ্বর হত্যাকাণ্ড তিনি ঘটিয়েছেন ছত্রধর মাহাতোর হাত ধরে। আজকে সিবিআই তদন্তে সেটা উঠে এসেছে। কিষেনজি তিনি মুখে গামছা বেঁধে বলছিলেন মমতাকে আমি ক্ষমতায় বসাতে চাই, এবং তার জন্য গোটা লালগড় অঞ্চল জুড়ে ব্যাপক খুন খারাপি করেছিলেন তারা। ওই ছোট্ট শালুক সোরেন থেকে শুরু করে এই সমস্ত কঙ্কাল তৈরির নায়িকা তিনি, এবং তাই তিনি এখন ঘুরে ফিরে সেই কঙ্কালের স্বপ্ন দেখছেন, তাই তিনি কথা বলছেন। এই গত 14 বছর ধরে যদি যথার্থে ওর কাছে কোনো কঙ্কালের তথ্য থাকতো খুঁজে বার করতে পারতেন। যেমন উনি তথ্য চালু করেছিলেন, গপ্প চালু করেছিলেন, নন্দীগ্রাম আন্দোলনের সময় মেয়েদের স্তন কেটে কেটে সব ভাসিয়ে দেওয়া হয়েছে, বাচ্চাদের জরাসন্ধের মতো পা টেনে চিড়ে ভাসিয়ে দেওয়া হয়েছে, এসব গপ্প তো উনি এবং ওর তথাকথিত প্রতিষ্ঠিত বন্ধুরা বলেছিলেন। একই কায়দায় তিনি চলছেন, কিন্তু উনি পশ্চিমবঙ্গকে যে কঙ্কাল সার করে দিয়েছেন সেই দুঃস্বপ্ন ভুলতে পারছেন না বলে এইসব কথা বলছেন।
একেবারে। আমার শেষ প্রশ্ন যেটা, যে এই যে 21শে জুলাইয়ে এই বিরাট পরিমাণ লোক সমাগম হয়েছে, যার পরিপ্রেক্ষিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে 21শে জুলাইয়ের এটাই তাৎপর্য যে প্রতি এবছর যা জনসমাগম হয়েছে পরের বছর তার থেকে বেশি হবে। তো এই যে মানুষের জনজোয়ার, এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি তো ওদের বলছি মিটিংটা ব্রিগেডে করছেন না কেন? ব্রিগেডে মিটিংটা করলে বোঝা যায় যে কত জনগণ এসছে। রাস্তা আটকাতে বেশিক্ষণ লোক লাগে না, বেশি লোক লাগে না। সেই জন্যে রাস্তায় লোক জমা করে যদি কেউ দাবি করেন তাহলে বলবো সেই দাবিটা তার স্বপ্নবিলাস। এ পরের বছর ওদের সাহস থাকলে মিটিংটা ব্রিগেডে ডাকুন। ব্রিগেড ময়দানে লোকের মোটামুটি ধারণা আছে ময়দানটা ভর্তি হলে কত লোক হতে পারে, কতজন আসেন। সেই চ্যালেঞ্জটা ওরা নিচ্ছেন না কেন?
বিকাশ, আমি পরবর্তী একটা ইস্যুতে আসছি, সেটি হচ্ছে যে আজকে যে মামলা ছিল সুপ্রিম কোর্টে, আদালত অবমাননার যে মামলা, সেই মামলায় কি হলো?
আদালত অবমাননার মামলাটা তো আমরা করিনি, বলতে পারবো না, যারা করেছেন তারা বলতে পারবেন। যতটুকু আমরা খবর পেয়েছি যে আদালত ক্রিমিনাল কন্টেম্পট যাকে বলা হয়, ফৌজদারি অবমাননা, সেটা করতে গেলে পরে হয় আদালতকে স্বতঃপ্রণোদিতভাবে তা গ্রহণ করতে হয়, নতুবা প্রথা মেনে অ্যাটর্নি জেনারেল যদি সুপ্রিম কোর্টে হয়, রাজ্যে হলে অ্যাডভোকেট জেনারেল, তাদের অনুমোদন নিতে হয়। এখন তারা বোধহয় অ্যাটর্নি জেনারেল অনুমোদন নেবেন বলে সময় চেয়েছেন 4 সপ্তাহ। কিন্তু আমার নিজের অভিমত যে এই মামলাটা করা হয়েছে মমতাকে সুরক্ষা দেওয়ার জন্য।
কিন্তু একটু যদি ব্যাখ্যা করেন, মানে আপনি কেন এই কথা মনে করছেন?
আসলে যে সিভিল কন্টেম্পট যেগুলো হয়েছে তাতেই রাজ্য সরকার বিপদে পড়বে, বিপদে পড়ার সম্ভাবনা আছে। সেখান থেকে বিষয়টা একটু ভিন্ন ক্ষেত্রে নিয়ে যাওয়ার জন্য এই যে ক্রিমিনাল কন্টেম্পটের অভিযোগ করেছেন, সেটা ক্রিমিনাল কন্টেম্পটের ব্যাপারে আদালত খুব সচেতনভাবেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। ইতিপূর্বে কলকাতা হাইকোর্টে মমতার বিরুদ্ধে আমি একটা ক্রিমিনাল কন্টেম্পট করেছিলাম, সেখানে বিচারপতিরা মমতাকে অনেক সাবধান বাণী দিয়েও কিন্তু ক্রিমিনাল কন্টেম্পটে তাকে অভিযুক্ত করেননি। সুতরাং এই ক্ষেত্রে হয়তো খানিকটা এই তো আমার বিরুদ্ধে কন্টেম্পট হয়েছিল, আমি বেঁচে গেলাম, এটা বলবার একটা সুবিধে করে দেওয়ার ক্ষেত্রেও হতে পারে। আমার আশঙ্কা, আমি যে ঠিক বলছি তা নাও হতে পারে, কিন্তু আমার আশঙ্কা এটাই।
পাশাপাশি আজকে স্কুল সার্ভিস কমিশনের যে বিজ্ঞপ্তি প্রকাশের যে মামলা, সেটা নিয়ে যে মামলা হয়েছিল, সেই মামলায় বিষয়টা যদি একটু বলেন।
সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করলেন না, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায় দিয়েছে, সেই রায়টাই বহাল রইল আপাতত, এটুকুই বলতে পারি। আর আমার নিজের অভিমত হচ্ছে যে এর ফলে যারা দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে নিযুক্ত হয়েছিলেন তারা হয়তো খানিকটা সুবিধে পেয়ে গেলেন, এটাই মনে হচ্ছে।
তাহলে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে পুনরায়
তারা তো বাদ, টেন্টেড ক্যান্ডিডেট তো পুরোপুরি বাদ, তাদের কোনো সুযোগ নেই। এখন এই কারা টেন্টেড কারা টেন্টেড না সেই লিস্টটাও তো বার করছে না। না, এখন সবাইকে ওরা আনটেন্টেড বলে হয়তো ওই পরীক্ষায় বসার সুযোগ দিয়ে তাদের বার করে দেওয়ার চেষ্টা করবে। সেই দুর্নীতি করার রাস্তাটা খোলা রয়ে গেল, আর কিছু না।